এসছি, অনেক রোদ এখনও, মানে অনেকটাই রোদ। তো ছাদে আমার পেয়ারা গাছটাকে তোমাদের একটু দেখাই। তো হচ্ছে পেয়ারা গাছ, দেখো এখানে পেয়ারা হয়েছে, বেশ কয়েকটা পেয়ারা হয়েছে, আরও অনেক পেয়ারা হয়েছিল, তো সেই পেয়ারাগুলো আর নেই, মিসিং। যাই হোক, তো যে কটা আছে সেগুলোকে একটু প্রোটেক্ট করতে হবে। তো আমাকে একজন বলল পেয়ারাগুলোকে প্লাস্টিকে কাভার করে রাখলে নাকি পেয়ারাগুলো ভালো থাকে, পেয়ারাগুলো মানে কোনো রকম দাগ টাগ হয় না বা পোকায় খায় না। তো আমি তাই প্লাস্টিক নিয়ে এসেছি ঘর থেকে, সেই প্লাস্টিকগুলো দিয়ে এটাকে পেয়ারাটাকে কাভার করবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে, আমি কিভাবে করি, চেষ্টা করছি, জানি না প্রপার পারবো কিনা, তো চেষ্টা করছি। তো ফোনটাকে আগে একটু স্ট্যান্ডের মধ্যে রাখি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? এটা কাভার করে তারপরে পেয়ারা গাছে জল দেবো, মানে পুরো ছাদেই বাগানেই আমার জল দিতে হবে, ঠিক আছে? দেখতে থাকো।
তো আমি দেখো এই যে ছোটো ছোটো প্যাকেটগুলো ছিল, সেই প্যাকেটগুলো একটু জোগাড় করে নিয়েছিলাম। এবার পেয়ারাগুলোকে এই প্যাকেটের মধ্যে ভরে গার্ডার দিলেও হয়, কিন্তু যেহেতু রোদ্রে থাকবে তো গার্ডারগুলো বেশিক্ষণ আর কি টিকবে না, তাই আমি কি করলাম এগুলোতে স্টেপলার মেরে দিয়েছি। আর দেখো পেয়ারাগুলোর মধ্যে গ্যাপটা এতটাই কম, যার জন্য আমি একটা প্যাকেটের মধ্যে দুটো করে পেয়ারাই আর কি ঢোকাতে পারলাম। তো দেখো এইভাবেই প্রত্যেকটা মানে সবকটা পেয়ারাই এরমভাবেই করবো। আর তো যেই পেয়ারাটার মধ্যে গ্যাপটা একটু কম মানে বেশি আছে, তো সেখানে আমি দুইখানা প্যাকেট ব্যবহার করতে পারবো। তো দেখো আমি করছি, আবার কিছু কিছু জায়গায় পাতাটাও আমায় ছিঁড়ে ফেলতে হচ্ছে, কারণ নাহলে পাতা যদি ভেতরে প্যাকিং হয়ে যায় তাহলে কিন্তু সেই পেয়ারাতে দাগ হতে পারে।
তো আমার সব কটা কাভার করা হয়ে গেছে, দেখো। তো ছোটো গাছ হলে কত সুবিধা হয় না, কত ইজিলি প্যাকিং করা যায়। যাদের বড় বড় গাছ তারা কীভাবে প্যাকিং করে আমি জানি না। তো আমি আমার গাছটাকে সুন্দর করে পেয়ারাগুলোকে প্যাকিং করে দিয়েছি। তো আপডেট অবশ্যই দেবো, জানি না আমি ফার্স্ট টাইম করলাম কীরকম সাকসেস হবো আমি জানি না। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে বলবো একটু শেয়ার করে দিতে। টাটা।